আপনি যদি একবারে ফটো এডিট করতে না জানেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। একটি ফটো দিয়ে খুব সহজে একাধিক ফটো ফ্রেম তৈরি করতে পারবেন। কিভাবে এই ফুল প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনি কিছু শিখতে পারবেন না। তাই বেশি কথা না বাড়িয়ে চলেন ফোনের স্ক্রিনে যাই। ওকে এভরিওয়ান, এ ধরনের ফটো ফ্রেমগুলো তৈরি করার জন্য আপনার একটা অ্যাপসের প্রয়োজন হয়। অ্যাপসটি আপনি অবশ্যই প্লে স্টোর পেয়ে যাবেন। কিভাবে অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করবে সেই প্রসেসটি দেখাবো। ওকে, আপনার স্যাম্পল বিষয়, আপনার প্রথমে আপনার প্লে স্টোর চলে যাবেন, আমি দেখাচ্ছি। প্লে স্টোর চলে যাবেন, এখানে আপনি সার্চ বার আইকন পাবেন, এখানে সার্চ করবেন। আমি কিভাবে লিখে সার্চ করছি দেখেন। এখানে আপনি আসলে লিখে সার্চ করবেন হাইপিক লিখে। এখানে আপনি যদি তাহলে আপনি পেয়ে যাবেন। জাস্ট আমার এখান থেকে আপডেট চাচ্ছে, আমি আপডেট দিব না, আমার অলরেডি এখানে ইনস্টল করা আছে, আমি ইনস্টল করার থেকে দেখাচ্ছি। ওকে, প্রথমে আমরা হাইপিকে চলে যাব। ওকে, তারপর আপনি যেটা করবেন, এখান থেকে অল ফটো সিলেক্ট করতে বলতেছে, আপনার যতগুলো গ্যালারিতে ফটো আছে সবগুলো এখান থেকে দেখাবে। জাস্ট আমি উপরে একটা ফটো দিয়ে আমি দেখাবো এই ফ্রেমগুলো। ওকে, চাপ দিলাম, দেওয়ার পর আপনি একটু ওয়েট করবেন, যদি অ্যাড দেখায় অ্যাডটি স্কিপ করবেন। ওকে, তারপর আপনি যেটা করবেন, এখান থেকে আপনি অবজেক্টে চলে আসবেন, আমি যেখানে চাপ দিচ্ছি। ওকে, তারপরে এখানে অবজেক্ট আসার পরে আপনি এই ফিল্টার চাপ দিয়ে দিন, তাহলে এখান থেকে আপনি অনেকগুলো ফিল্টার ইউজ করতে পারবেন, সবকিছু ফ্রিতে ইউজ করতে পারবেন। ওকে, এখানে আপনার কখনোই কোনো ক্রেডিট দিতে হবে না। তারপর আপনি এখান থেকে যদি আপনার অবজেক্ট আসেন, তারপর এখানে ফিল্টার যদি আসেন, এখানে ফিল্টার আসার পর আপনার মূল কাজটি হচ্ছে এখানে টেমপ্লেট আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে আপনি অনেকগুলো টেমপ্লেট ইউজ করতে পারবেন, সবগুলো ফ্রিতে। আমি আপনাদের যেটা আমি ইউজ করি, প্রথমে টেমপ্লেটে আসার পর অনেকগুলো এখানে ফ্রি ফ্রেম পেয়ে যাবেন, যেগুলো আপনার ভালো লাগে সেগুলো অবশ্যই এখান থেকে ইউজ করবেন। জাস্ট আমি আপনাদের একটা দেখাচ্ছি। ওকে, চাপ দিলাম, যে ফ্রেমটি আমার ভালো লাগে সেখানে চাপ দিবেন, আপনার যেটা ভালো লাগে অবশ্যই এখানে চাপ দিবেন, তাহলে খুব সহজে ফটোগুলো এডিট করে দিবে। তারপর এই ফটোটি আপনি গ্যালারিতে কিভাবে নেবেন সেটা আমি দেখাচ্ছি। উপরে দেখবেন এক্সপোর্ট নামের একটা অপশন আছে, এক্সপোর্টে যদি চাপ দেন অবশ্যই সেই ফটোটি আপনার গ্যালারিতে চলে যাবে। তাই এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।